কোনো গুজব শুনে কিংবা কোনো বাস্তব ত্রুটি দেখে মাদ্রাসাগুলি থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না ইতিহাস খুলে দেখুন ইয়াহুদ খ্রিস্টানদের চক্রান্তে মুসলিম আম জনতার মাদ্রাসা থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে দীর্ঘ সত্তর বছর যাবৎ জামিনে জমিনে আজান বন্ধ ছিল যেখানে বসে এক সময় ইমাম বুখারি রহমতুল্লাহ আলহে বুখারি শরীফ লিখেছিলেন মাদ্রাসা যতদিন আমাদের ইমান ইসলাম ততদিন আবারও বলছি মাদ্রাসা যতদিন আমাদের ইমান ইসলাম ততদিন অতএব মাদ্রাসাগুলির হেফাজত করা মুসলিম উম্মাহর উপর ফরজ জামিয়ান ও ইমানিয়ার সম্পাদক হজরত মৌলানা মুফতি নসির উদ্দিন চাঁদপুরি মুদা আলীর পক্ষ থেকে আজ পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে আয়োজিত এই ওলামা ও সমাজসেবী সম্মেলনের সম্মানিত শ্রোতামণ্ডলীর উদ্দেশ্যে বিশেষ বার্তা বিসমিল্লাহ রহমান রহিম মহতারাম শ্রোতা মন্ডলী আসসালাম নিশ্চয় আপনারা মুসলিম বিশ্বের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন শিক্ষা জাতির মেরুদণ্ড একথা সর্বজন বিদিত কিন্তু অত্যন্ত আফসোসের বিষয় যে আজ আমাদের মুসলিম সমাজের মেরুদণ্ড ভেঙে আছে আমরা ধর্মীয় শিক্ষায় প্রায় এটি আর জাগতিক শিক্ষায় অন্যান্যদের চেয়ে বহু পিছিয়ে ফলে আজ গোটা বিশ্বে আমাদের সংখ্যা দুশো কোটি হওয়া সত্ত্বেও আমরা লাঞ্ছিত ও বঞ্চিত বিশেষজ্ঞরা বলছেন এই দুর্ভাগ্যজনক পরিস্থিতি থেকে বেরিয়ে আসার একমাত্র পন্থা হলো জাতির শিক্ষাগত মেরুদণ্ড মজবুত করা আমরা জানি মুসলিম জাতির ইমান ইসলাম সংরক্ষণের ক্ষেত্রে মাদ্রাসাগুলির ভূমিকা অপরিসীম মাদ্রাসা হলো ও হাদিসের সংরক্ষণাগার এবং ওলামা তৈরির কারখানা মাদ্রাসা যতদিন আমাদের ইমান ইসলাম ততদিন আবারও বলছি মাদ্রাসা যতদিন আমাদের ইমান ইসলাম ততদিন হেফাজত করা মুসলিম উম্মর ওপর ফরজিবর পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিসে রসুল্লাহ আলি ওয়াসাল্লাম বলেছেন যারা কোরআন আন শেখে ও শেখায় তারা তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হাদিস তারা প্রমাণিত হয় যে আল্লাহর যত রকম জামিনে দিনের চলছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ খেদমত হল মাদ্রাসার মেহনত আমরা দেখছি বর্তমান ফেতনার যুগে দিন সেবার সমস্ত লাইনে বিশৃঙ্খলা দেখা গিয়েছে মাদ্রাসাগুলিতে পরিলক্ষিত হচ্ছে মাদ্রাসাগুলি করার দায়িত্ব কিন্তু অতএব মাদ্রাসার অলামা সমাজকে খুব সাবধান ও দায়িত্বশীল হতে হবে আর সমাজ সেবীদের দায়িত্ব হলো মাদ্রাসাগুলির প্রতি আরো সুদৃষ্টি রাখা মনে রাখবে কোনো গুজব শুনে কিংবা কোন বাস্তব ত্রুটি দেখে মাদ্রাসাগুলি থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না আবারও বলছি কোনো গুজব শোনে কিংবা কোনো বাস্তব ত্রুটি দেখে মাদ্রাসাগুলি থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না ইতিহাস খুলে দেখুন ইয়াহুদ খ্রিস্টানদের চক্রান্তে মুসলিম আম জনতার মাদ্রাসা থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে দীর্ঘ সত্তর বছর যাবৎ সেই জামিনে আজান বন্ধ ছিল যেখানে বসে এক সময় ইমাম বুখারি রহমতুল্লাহ আরেহে বুখারি শরীফ লিখেছিলেন অতএব সাবধান যেন আমাদের উদাসীনতা অবজ্ঞা ও নিহার কারণে সেই করুন ইতিহাসের পুনরাবৃত্তি না ঘটে এটি মোহাম্মদ নাসির উদ্দিন চাঁদপুরি জামিয়া রহমানিয়া